আসসালামু আলাইকুম। জি, আমরা যারা MetaMaster বা অনেক গুগলের অনেক কিছু আছে যেগুলো চালাই, যেখানে আমাদের API কি প্রয়োজন হয়, তো আমরা API কি আজকে তৈরি করে দেখাইবো কিভাবে আপনি API কিটা ক্রিয়েট করবেন। হ্যাঁ, এটা যে কোনো জিমেলে ঢুকবেন, অবশ্যই জিমেলটা ভেরিফাই থাকতে হবে, কারণ এখন জেমিনি একটু কঠিন হয়ে গেছে। আগে জেমিনিতে ক্লিক করলেই আপনাকে কি দিত, এখন তারা প্রসেসটা ভিন্ন করছে। অবশ্যই জিমেল ভেরিফাই থাকতে হবে। আমি আবারও বলছি, সব জিমেল দেওয়া হবে না। জেমিনি আগের চাইতে অনেক কঠিন, এর জন্য প্রতি মাসেই কিন্তু জেমিনির পরিবর্তন আসতেছে। তে প্রতি মাসে আমরাও ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি প্রসেসগুলো আপনাদের দেখানোর জন্য। আপনারা মনোযোগ সহকারে ভিডিও না দেখার কারণেই প্রবলেমটা হচ্ছে। তা আসেন আমরা জেমিনি API কিটা কিভাবে বের করবেন সঠিক প্রসেসটা আমি দেখাই দিচ্ছি। প্রথমে আপনি জেমিনি API কি লিখে গুগলে সার্চ দিবেন, দেখেন জেমিনি API কি। তারপরে এখানে এই যে এক নম্বরে এখানে দেন এই লেখাটা যে Google AI studio API key, এটা আপনার উপরে নিচে যে কোনো জায়গায় থাকতে পারে। এক একটার মধ্যে ক্লিক করলেই কিন্তু আপনি পাবেন না। এই Google AI studio API key এটাতে ক্লিক করতে হবে। এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে এরকম একটা পেজ আসবে। আপনার এখানে এরকম নাও আসতে পারে, ভিন্ন রকম আসতে পারে। তবে এই ক্রিয়েটে ক্লিক করবেন, এরকম আসা না পর্যন্ত অন্য জিমেলে ঢুকতে হবে। ওকে, তো এই ক্রিয়েট API কিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আসবে। এখন কিভাবে API কি তৈরি করবেন এটা কিন্তু অনেকেই পারতেছেন না, তাই না? এখানে কি লেখা আছে, নেম your কি, মানে কি কিসে কি কি তৈরি করতে চাচ্ছেন। এর জন্য এই যে এইখানে আসবেন, নিচের ঘরে আসবেন, এই প্রজেক্টে আসবেন। প্রজেক্টে আসার পরে আমি যেহেতু জেমিনি API কি লিখছি, আপনি আপনার এই যে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করতে হবে। এই জিনিসটা বোঝার চেষ্টা করতে হবে, এই জায়গাটা মিস্টেক করবেন হবে না। এই ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন, করার পরে এইখানে আপনার নামটা দিবেন, আপনি কি নামে তৈরি করতে চাচ্ছেন যে কোনো একটা নাম দিতে পারেন, my project, Gemini project. আমি জেমিনি, আপনারা এই জেমিনিটাই দিবেন, API Gemini API কি এটা লিখবেন, অথবা যে কোনো একটা দিতে পারেন। আচ্ছা, আমি একটা API কি দিচ্ছি, অনেক কে দিলাম। আচ্ছা, এরপরে আপনার ক্রিয়েটিভ প্রজেক্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনার একটা প্রজেক্ট তৈরি হয়ে যাবে। দেখেন আমার কিন্তু নিউ প্রজেক্ট কে নামে তৈরি হয়ে গেছে। এখানে দেখেন এখন কয়টা হলো, দুইটা হচ্ছে। আগে হয়তো বলবেন যে আপনি তো তৈরি করে ফেলেছেন না, এরকম ভাবে আপনি একাধিক প্রজেক্ট তৈরি করতে পারবেন। তো আপনি এটা আপনি যে নামে দেন সমস্যা নাই। তো আপনি এখানে যে কোনো একটা নামের উপরে চয়েস করবেন। চয়েস করার পর এই দেখেন ক্রিয়েটে কি, এখন এই ক্রিয়েটে কি ক্লিক করতে হবে এইখানে না, কিন্তু অনেকে ভুল করতেছেন, কিন্তু ভুল না, এই ক্রিয়েটে কিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনার API কি তৈরি হয়ে যাবে। দেখেন আমার কিন্তু API কি তৈরি হয়ে গেছে। দেখেন একটা API কি কিন্তু হয়ে গেছে। এই দেখেন জেমিনি API কি, এই যে দেখেন আমার এখানে দিয়ে দিছে আজকে তারিখ সহ এখানে API কি হয়ে গেছে। এই যে কপিতে ক্লিক করলেই API কি কপি হয়ে গেল। এই ছোট্ট একটা জিনিস আপনারা অনেকেই মিস্টেক করতেছেন, যার কারণে হচ্ছে না। আমি অন্য একটা জিমেলে আবার যাচ্ছি আপনাদেরকে নতুন করে দেখানোর জন্য। নতুন একটা জিমেলে ঢুকলাম। তো এটা যদি আমার ভেরিফাই থাকে তাহলে হবে, ভেরিফাই না থাকলে কিন্তু হবে না। তা আমি জেমিনি API কিতে ক্লিক করলাম, এই দেখেন এই লেখাতে কিন্তু হবে না। এরপরে আসি যে গুগল AI studio, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে আমার কি করতে হবে, এখন দেখেন এখানে কিন্তু একটা ওয়ার্নিং আসছে ফেল্ড, এখানে কিন্তু অনেক ঝামেলা আছে, এটা দেওয়া হবে না। আপনার মাঝে যদি এরকম আসে, এটা সেটিং ঠিক করতে পারলে পারবেন। আমি এটাকে বাদ করে অন্য একটাতে ঢুকি, দেখি এটাতে কি অবস্থা দেখি। এরকমই আপনাদের প্রবলেমটা আসবে, ঠিক আছে। জেমিনি API কি আমি এটাতে ক্লিক করলাম, এগুলাতে কিন্তু আগে দিচ্ছে কিন্তু এখন দিচ্ছে না। কেন দিচ্ছে না? আমার এই জিমেলগুলা 100-100 পারফেক্ট ভেরিফাই নাই, যার কারণে হচ্ছে না। এগুলাতে কিন্তু আগে কিন্তু জেমিনি নেওয়া হয়েছে, দেখেন এখানে কিন্তু অনেক জেমিনি নেওয়া হয়েছে, দেখেন অনেক জেমিনি বের করা হয়েছে। তো এখন কিন্তু এরকম ভাবে দিচ্ছে না, এখন দিচ্ছে এই যে ক্রিয়েটে গিয়ে এখানে আপনার প্রজেক্ট তৈরি করতে হবে। এই দেখেন সিলেক্ট, এই যে প্রজেক্ট, এই দেখেন এখানে my project আছে। তা আপনি এইখানে আপনি এই যে ক্রিয়েটিভ প্রজেক্টে ক্লিক করার পরে এখানে আপনি সহজ নামটা দিবেন জেমিনি API, জেমিনি API লিখে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন। আপনার এখানে দেখেন এই যে একটা প্রবলেম আসছে, কিন্তু অথচ এটাতে দেখলেন অনেক জেমিনি আমি ক্যান্সেল করে দিলাম, এটা হবে। এটা যেহেতু এটা তৈরি হয়ে গেছে, এটাতে ক্লিক করলেই আমার এখানে কি দিবে, দেখেন একটা কি দিছে, দেন 23 তারিখ আজকের কি দিছে। তা নাম আপনারা দুইটা দিতে পারেন, my project অথবা জেমিনি API কি, দুই রকমই দিতে পারেন। দেখেন এখানে কিন্তু আমি অনেক API তৈরি করছি, বুঝতেই পারছেন বিষয়টা। তাই নাম কিভাবে তৈরি করবেন, প্রজেক্ট নেম কিভাবে তৈরি করবেন, এটা কিন্তু আমি জিনিসটা দেখানোর চেষ্টা করলাম।
এভাবে আপনারা তৈরি করে API কি নিয়ে এই যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে মেটামাস্টার সফটওয়্যারে আমরা চলে আসলাম। মেটামাস্টার আসার পরে ম্যানেজ কিতে ক্লিক করবেন, নিচের ঘরে কন্ট্রোল বি প্রেস করবেন, উপরের ঘরে আপনার নাম যা মন চায় একটা নাম্বার দিয়ে অ্যাড কিতে ক্লিক করলেই আমাদের এটা এই যে 66 দিয়ে রাখছি, দেখেন এখানে কিন্তু সেভ হয়ে যাবে, অটোমেটিকলি এটা সেভ হয়ে যাবে। আমি কিন্তু কিছুক্ষণ আগেও যে মেটামাস্টারের বিষয়টা আমি কাজ করছি সেটা কিন্তু এখানে রয়ে গেছে। এই সফটওয়্যারটা একটু স্লো কাজ করছে। হ্যাঁ, তাই আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এই যে ওকে, ওকেতে ক্লিক করলেই কিন্তু এটা কমপ্লিট। এই দেখেন এই যে 66 দিয়ে দিছি, এটা কিন্তু নিচ্ছে না, কারণ অনেকক্ষণ ধরে তো আমার এটা এখানে আটকে রয়েছে, যার কারণে এটা প্রবলেমটা হচ্ছে। ঠিক আছে, আমি এটাকে ক্লিয়ার করে দিলাম। দেখেন এখানে কিন্তু 5 স্টার রেটিং সহ এটি কিন্তু ভিডিও এসইও করছি, ভিডিও। হ্যাঁ, এখানে দেখতেই পারছেন যে 54টা ভিডিও আমি স্টার্ট করছি। আমি এটাকে ক্লিয়ার করে দিলাম। ম্যানেজ কিতে গিয়া আমার এটাকে এখান থেকে রিমুভ করে দিলাম, এটাকে রিমুভ করে দিলাম 66। ওকে, এখন এখানে কটা আছে? 11টা আছে, তাই না? এখন আমার কিটাকে কন্ট্রোল বি, কিটাকে দিলাম, এখানে 12 নম্বর দিয়ে সেভ করে দিই। হ্যাঁ, আশা করি এটা সেভ হবে, কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ কিটা আমার ঠিক আছে। ঠিক আছে, তো এইভাবে কিন্তু API Key সেট করবেন। আমি কিন্তু এখানে 10-11টা API কি অলরেডি সেটিং করে রাখছি, যাতে আমার অনেক ফাইল দিলেও আমার প্রবলেম না হয়। হ্যাঁ, ঠিক আছে, এই যে দেখেন এখন কিন্তু আমি ওকে ওকে করে দিলাম। তো এই যে বিষয়টা, এভাবেই কিন্তু আপনারা API Key সেট করবেন। আর এই এমবার্ড অপশন বন্ধ রাখবেন। সেটিংয়ে গিয়া এই বেস মোডটা বন্ধ রাখবেন। হ্যাঁ, এই যে বেস মোডটা আপনারা সবাই কিন্তু মনোযোগ সহকারে কাজ করতে হবে। হ্যাঁ, উল্টাপাল্টা করবেন আর ভুল করলে কিন্তু এই যে বেস মোড, এই যে বেস মোড, এই যে 5টা করে, হ্যাঁ, এটা বন্ধ রাখবেন। হ্যাঁ, এটা টিক মার্ক উঠায় রাখবেন। সেভ করতে হবে অবশ্যই, এখানে সেভ করতে হবে, যে সেভটা করতে হবে, সেভ না করলে কিন্তু কাজ করবে না। ওকে, আশা করি জিনিসটা বুঝতেই পারছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে নেন, আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ।